একজন মহিলা এই জন্য জাহান্নামে যাবে, তিনি একটা বিড়ালকে অপ্রয়োজনীয় বেঁধে রেখেছিলেন, মানে প্রয়োজন নাই, বেঁধে রেখেছিলেন। প্রয়োজন নাই, এটা কেন বেঁধে রাখবে? এটার জন্য তিনি কোথায় যাবে? জাহান্নামে যাবে। এরপরে সে বিড়ালটিকে কেন বেঁধে রেখেছিলেন, অথচ তাকে খাদ্য দেয় নাই, খাবার দেয় নাই। একজন যদি অন্যায় করেছে, অপরাধ করেছে, জিয়লখানায় নিয়ে গিয়েছে। আমরা অনেক সময় দেখেছিলাম জিয়লখানার মধ্যে কোনো মানুষ চলে গেলে তাকে খাবার দেওয়া হয় না। এটা হয়তো অমুক দল করে, এই দল করে, এই জন্য আমি হিংসা করে খাবার দিই নাই। না, খাবার দেওয়া যাবে, খাবার দিতে হবে তাকে। আপনি যদি খাবার না দেন তাহলে এটা আপনি অন্যায় করছেন, তাদেরকে খাবার দিতে হবে। কোনো প্রাণীকে আপনি খাবার না দিয়ে বন্ধ করে রাখতে পারবেন না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে জানিয়ে দিলেন, মান কাতালা নাফসান মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ ওয়া ইন্না রিহাহা লায়ুজাদু মিন মাসিরাতিন 40 আমা। যদি কেউ অমুসলিমকে, মুসলমান নয়, অমুসলিম মুসলমানের দেশে বসবাস করে, আমাদের সংখ্যালঘু যারা আছে, এরকম যদি কোনো মানুষও যদি আমাদের সমাজে বসবাস করে, কোনো নাগরিক যদি এখানে চলে আসে, তাকে হত্যা করা যাবে না। যদি সেরকম যদি করে, মিন মাসিরাতিন 40 আমা, তাহলে জান্নাত তার থেকে 40,000 বছর দূরত্বের মধ্যে থাকবে। মানে সেই জান্নাতের নাম নিশানা, সুগন্ধি, এগুলি কিছু পাবে না। তার সুগন্ধি তার নাকে আসবে না, সে কখনো সুগন্ধি পাবে না।
সালাতুন ইয়া।